আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া ভিডিওগুলো আপনারা যারা নিয়মিত দেখেন তারাতে জানেনই আমি চট্টগ্রামের বিভিন্ন জায়গার পাশাপাশি আমার নিজের ঘোরাফেরার ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সেই সাথে ভিডিওগুলো আপনারা ভালোবাসে গ্রহণ করেন, দেখেনও। যেহেতু চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের 64 জেলার মধ্যে সবচেয়ে সুন্দরতম জেলা, তাই এই জেলার মধ্যে ঘোরাফেরার জায়গাও সবচেয়ে বেশি। পাহাড়, পর্বত, নদী, নালা, ঝর্ণা সব কিছু একসঙ্গে দেখতে পারবেন আপনি এই জেলায় ঘুরতে আসলে। আর আমি নিজেও যখন এই চট্টগ্রামে জন্মগ্রহণ করেছি, চট্টগ্রামের ছেলে, তাই সামনে আরও চেষ্টা করব এই চট্টগ্রামের ভালো ভালো জায়গার ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব গ্রামীণ জীবনের গরুর পাল এবং পাহাড়ের কিছু সুন্দরতম দৃশ্য। সে সাথে ভিডিওর লাস্টে দেখতে পারবেন পাহাড়ের ঝিরিপথে বেরিয়ে আসা পানি থেকে আমরা কীভাবে মাছ ধরেছিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। আপনার জন্মস্থান হয়ে থাকে যদি কোনো একটা সুন্দরতম গ্রামে, তাহলে আমি আমার মতো করে বলতে পারি আপনার শৈশবটা কেটেছে সবচেয়ে সুন্দরতম শৈশব, মধুরময় শৈশব। শৈশবের স্মৃতি হচ্ছে মনে রাখার মতো। গ্রামের এদিক সেদিক ছোটাছুটি করে আপনার ছোটকাল থেকে একটু একটু করে বড় হয়ে ওঠা। তো দেখেন আমরা গরুর পালের সাথে যে পাহাড়ি পথ বেয়ে সামনের দিকে যাচ্ছি, সে পথগুলো কত সুন্দর, পাহাড়গুলো দূর থেকে দেখতে কত সুন্দর লাগতেছে। আর গরুর পালগুলো সারিবদ্ধভাবে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছে। এই গরুগুলা সারাদিন এখানে ঘাস খাবে, এরপর সন্ধ্যার আগে আগে তাদের গোয়াল ঘরে ফিরে যাবে। এরকম পাহাড়ি পথ ধরে হেঁটে যাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। কোনো জায়গায় কাদাযুক্ত স্থান, কোনো জায়গায় উঁচু, আবার কোনো জায়গায় নিচু, সব মিলিয়ে আপনি পাহাড়ে ঘুরতে আসলে নতুন এক অভিজ্ঞতার সম্মুখীন হবেন। তো দেখেন আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে আসছি, একেবারে গরুর পালগুলা যে স্থানে ছেড়ে দিব ওই জায়গায়। আর এখানে এসে থামলাম একটা ঝিরিপথে। তো এবার দেখেন আমরা এই ঝিরিপথ থেকে কিভাবে ছোট ছোট মাছ ধরলাম।
Fais. Di. রে
আরে দেখো না কি মাছ।
এই যে ছোট।
হালাই।
কাঁচা হবে।
তো এই ছিল গরুর পাল এবং পাহাড়ের সৌন্দর্য নিয়ে আজকের ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের থেকে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।